আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। দৈনিক যুগান্তর, হাসিনার বুলেটের শহীদ পনেরোশো একাশি। এদিকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আপত্তি নেই সরকারের। এদিকে ব্যাংকে চড়া সুদের ধারা অপরিবর্তিত। দৈনিক আমার দেশ, দুই প্রতিদ্বন্দ্বীর নির্বাচন প্রস্তুতি, ভোট সামনে রেখে দল গোছাচ্ছে বিএনপি, সব আসনেই নির্বাচনের প্রস্তুতি জামাতের। সাতশো চৌষট্টি কর্মকর্তার ভূতাপেক্ষ পদোন্নতি নিয়ে প্রশ্ন, ক্ষোভ। দৈনিক ইত্তেফাক, মহারাজ মিরাজ তোফাজ্জল ও সরকারি কর্মকর্তারা মিলে ষোলোশো সাতচল্লিশ কোটি টাকা লুটপাট, বারো অর্থ পাচারকারীকে চিহ্নিত করা হয়েছে। সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। দৈনিক প্রথম আলো, নির্বাচনের রূপরেখা চায় বিএনপি, চারটি সড়কে অবস্থান বিক্ষোভ ভোগান্তি। এদিকে অবসরের আগেও বিচারকদের সম্পদের হিসাব দিতে হবে। দৈনিক সমকাল, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আশ্বস্ত করল সরকার, প্রবৃদ্ধি অর্জনের চেয়ে জোর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে। এদিকে ঘুরে ফিরে সেই প্রশাসন ক্যাডারে সুনজর। দৈনিক জনকণ্ঠ, দ্রুত নির্বাচনের তাগিদ, সংকোচনমূলক মুদ্রানীতি, সারা দেশে গ্রেপ্তার তিনশো তেতাল্লিশ। এদিকে দেশের জিডিপি প্রবৃদ্ধি কমে চার দশমিক বাইশ শতাংশ। দৈনিক বাংলাদেশ বুলেটিন, আহত শহীদ পরিবারের সহায়তা দেওয়া শুরু, ডিসেম্বরের মধ্যে ভোটের প্রস্তুতি, চব্বিশ ঘন্টায় তিনশো তেতাল্লিশ জন গ্রেপ্তার। দৈনিক মানবকণ্ঠ, আওয়ামী লীগ নিষিদ্ধে নানা দোলনচল, এদিকে ডিসেম্বরেই জাতীয় নির্বাচন। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে আহত শহীদদেরা ইতিহাসের স্রষ্টা। দৈনিক আজকালের খবর, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন, দেশে গণ্ডগোল সৃষ্টিকারীদের চিহ্নিত করতে হবে, চব্বিশ ঘন্টায় সারা দেশে গ্রেপ্তার তিনশো তেতাল্লিশ। প্রাথমিক শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, টিয়ার শেল, জলকামান। দৈনিক প্রতিদিনের বাংলাদেশ, কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা ফের অপরাধ জগতে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আশ্বস্ত করলেন ফখরুল। এদিকে জেড ক্যাটাগরি ফাঁদে ভালো কোম্পানিও। দৈনিক কালবেলা, বালাইনাশকের দেশি বাজার খাচ্ছে বিদেশি পুঁজিপতিরা। এদিকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, জনপ্রশাসনে এগারো সমস্যা, বিএনপি মাঠে নামছে প্রধান চার ইস্যুতে। দৈনিক সময়ের আলো, ডিসেম্বরেই নির্বাচন, মনের গভীর থেকে কৃতজ্ঞতা। এদিকে মূল্যস্ফীতির লাগাম টানতে সংকোচনমূলক মুদ্রানীতি, বেতন বাড়ান সহ চোদ্দ সুপারিশ। দৈনিক আজকের পত্রিকা, ডিসেম্বরের মধ্যে ভোট করার চেষ্টায় সরকার। এদিকে সাবেক এমপি চা চয়নসহ গ্রেপ্তার দেড় হাজার, মাঠে হঠাৎ মারমুখী চেহারা পুলিশের। দৈনিক আমার সংবাদ, ডিসেম্বরেই সংসদ নির্বাচন, অপরিবর্তিত আছে বেসরকারি ঋণ ও নীতি সুদহার। এদিকে চব্বিশ ঘন্টায় সারা দেশে আরও তিনশো তেতাল্লিশ গ্রেপ্তার। দৈনিক লাখো কণ্ঠ, নতুন বাংলাদেশ গণ্ডগোল সৃষ্টিকারীদের চিহ্নিত করতে হবে প্রধান উপদেষ্টা।
বাড়তি ডলার অন্যত্র ব্যবহার করতে পারবে ব্যাংক। এদিকে ডিসেম্বরের মধ্যেই তিস্তা পরিকল্পনার কাজ শুরু হবে। দৈনিক ইনকিলাব, দ্রুত নির্বাচনেই মঙ্গলজনক। এদিকে দ্রুত নির্বাচন আদায়ে মাঠে নামছে বিএনপি। জুলাই জানুয়ারিতে তৈরি পোশাক রপ্তানিতে বারো পার্সেন্ট প্রবৃদ্ধি। রাঘব বোয়াল কেউ ছাড় পাবে না। দৈনিক আমাদের সময়, বেনজিরের নতুন করে অস্বস্তিতে পুলিশ। পনেরোই ফেব্রুয়ারি ঘোষণা হতে পারে নির্বাচনী রোডম্যাপ। এদিকে দ্বিতীয় দিনে দেড় হাজার গ্রেপ্তার, অস্ত্র উদ্ধার। সাতষট্টি সাংগঠনিক জেলায় কাল থেকে সমাবেশ। এদিকে আইএমএফের ঋণের চতুর্থ কিস্তি ঝুলে যেতে পারে। এদিকে কমেছে প্রবৃদ্ধি, মাথাপিছু আয় কমে সাতাশশো আটত্রিশ ডলার।